তো হ্যালো গাইস, তো দেখো আজকে আমি চলে আসলাম যে তারকেশ্বর, তো তারকেশ্বর মন্দিরে। তো দেখো আর রাস্তার দু সাইডের দোকানগুলো দেখো কতটা পরিমাণে কেমন ভিড় হয়েছে। আর দেখো আর রোদ্দুরটাও কিন্তু আজকে ভীষণ হয়েছে, দেখতেই পাচ্ছ। আর তো দেখো আমরা এখন হাঁটছি, তো আর দুদিকের দোকানগুলো দেখতে পাচ্ছ প্রচুর হচ্ছে মেলা বসেছে এখানেতে। আর দোকানগুলো কিন্তু এমনিতে সাধারণত থাকেই। তো দেখো আমি আর আমার বন্ধু চলে গেলাম তো মন্দিরে। আর দেখো তো মন্দিরে কিন্তু আমরা এখন মানে প্রবেশ করব। আর এটা হলো মানে মন্দিরের হচ্ছে মেন দরজা, তো এটা দিয়ে এখন যাচ্ছি। দেখো আমরা কিন্তু ঢুকে পড়েছি মন্দিরের ভিতরে। আর তো এখন হচ্ছে আমরা নেব একটু জল, তো এসেছি তো জল তো ঢালতেই হবে। আর দেখো আমরা পুজোও দেবো। তো দেখো আমি হচ্ছে এখন পুকুর থেকে, এটাকে বলা হয় যে দুধ পুকুর তারকেশ্বরের। আর এই দেখো এখন হচ্ছে আমি জল নেবো এখান থেকে। তো দেখো আমরা যেহেতু হচ্ছে এখানে মানে পুকুর থেকে জলটা নিয়েছি, আর এটা বাড়ি থেকে এনেছিলাম গ্লাসটা। আর এই দেখো এখানে হচ্ছে একটা কাকু, তো ওখান থেকে কিছুটা আমাদেরকে বেলপাতা দিল, ওটাই হচ্ছে আমার বন্ধু এখন ওটা রাখছে গ্লাসের মধ্যে। আর তারপরে দেখো এখন আমরা মন্দিরের দিকে যাচ্ছি পুজো দিতে, মানে জল ঢালার জন্য। আর ভীষণই হচ্ছে ভিড় হয়েছে, মানে সোমবারের থেকে তো অনেকটাই কম বলতে পারি। আর তো চলো দেখো। তো বন্ধুরা দেখো আমাদের কিন্তু পুজো দেওয়ার কাজ কমপ্লিট। আর এই দেখো আমরা কিন্তু বাইরেটা বেরিয়ে পড়েছি। আর এটা দিয়ে গেলেই হচ্ছে আমাদের মানে বেরোনোর রাস্তা। আর এই দেখো তোমরা কিন্তু আসতেই পারো এখন হচ্ছে অন্য মানে সোমবার বাদ দিয়ে অন্য টাইমে তোমরা আসতেই পারো, সেরকম অতটাও ভিড় থাকে না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। তো দেখা হচ্ছে নেক্সট।